এখনো কুম্ভকর্ণের মতো কতকাল ধরে ঘুমানো হবে? তাড়াতাড়ি বিছানা ছেড়ে এক্ষুনি উঠে পড়ো হাল্ক।
বউ, আর মাত্র 5 মিনিট ঘুমাতে দাও।
ঘরে এক দানা চাল, সবজি কিছুই নেই। এক্ষুনি বাজারে যাও এবং কাঠ কেটে আনো। আচ্ছা বাবা, আমি এখনই বাজারে চলে যাচ্ছি। তুমি রান্নার প্রস্তুতি নিয়ে বসে থাকো বউ।
দেরি করলে আজ কিন্তু খবর আছে তোমার।
বাঁচাও, বাজারে আজ বড় দানব ঢুকে পড়েছে।
সবাই পালাও, এখনই সব গুড়িয়ে দেবে দানবটি। আরে কাকা, আমি বাজার করতে এসেছি মাত্র। আমি আজ খুব শান্তিতে বাজার করতে এসেছি। বউয়ের কড়া নির্দেশ, তাই ঝামেলা করব না। আপনারা ভয় পাবেন না, আমি চোর নই। এই কুমড়াটা তো একদম মার্বেলের মতো ছোট। সব টাটকা সবজি ব্যাগে ভরে নিয়ে যাই। বউ খুশি হলে তবেই রক্ষা আজ আমার।
বাজার থেকে ফিরতে এত দেরি হলো কেন? পুরো বাজার কি আজ কিনে আনলে নাকি?
সবাই আমাকে দেখে পালাচ্ছিল, তাই দেরি হলো।
আগামীকাল আমি তোমার সাথে বাজারে যাব। আমার কথা না শুনলে বিপদ আছে তোমার।
আচ্ছা বউ, তুমি বললে কাল সাথে যেও।
একদম জোরে কথা বলবে না আজ হাল্ক। শুধু আমার পেছনে পেছনে থাকবে তুমি আজ।
আমি তো একদম লক্ষ্মী ছেলে হয়ে আছি।
কাকা, ভয় পাবেন না, ওর মন ভালো। আমি সাথে আছি, দাম ঠিকঠাক করুন।
আপনি সাথে থাকলে আজ কোনো ভয় নেই।
বউ, আমি তো কিছুই করিনি এখনো।
আমার মুখটা কি এতটাই ভয়ঙ্কর দেখাচ্ছে?
চুপ করো, হাল্ক নড়লেই সবাই মার ভাবে।
তুমি পাশে থাকলে সবাই আমাকে ভালোবাসে।
এভাবে কথা শুনলে প্রতিদিন সাথে নেব।
এখন চলো, তাড়াতাড়ি রান্না করতে হবে। আপনারা জলদি ভিডিওতে একটি লাইক দিন, আমাদের ভিলেজ হাল্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের অভিযানে আবার সবার দেখা হবে।